ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা গত রাতে আমাদের শহরের চকসুক্তারপুর এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করে আমরা ছাত্রলীগের সক্রিয় কর্মী তানজিল নামে একজনকে গ্রেপ্তার করেছি। সে জুলাই বিপ্লবকে কটূক্তি করে ফেসবুক সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন কটূক্তিমূলক বক্তব্য পেশ করেছেন, প্রচার করেছেন। তাছাড়া বর্তমান শহরের স্বাভাবিক পরিবেশ অস্থিতিশীল করার জন্য বিভিন্ন ঝটিকা মিছিল সহ বিভিন্ন কাজ করে বেড়াচ্ছেন মর্মে তার বিরুদ্ধে আমরা অভিযোগ পেয়েছি। তাছাড়া জুলাই বিপ্লবের সময় বিভিন্ন মামলায় সে সরাসরি জড়িত ছিল মর্মে তার বিরুদ্ধে আমরা অভিযোগ পেয়েছি। এসব কারণে তাকে মূলত আমরা গ্রেপ্তার করেছি। তার বিরুদ্ধে স্পেসিফিক ওরকম মামলা প্রায় আগে ছিল না, কিন্তু সে জুলাই আন্দোলনের সময় সংগঠিত বিভিন্ন ঘটনায় সে সরাসরি জড়িত ছিল মর্মে আমরা তার বিরুদ্ধে সাক্ষ্য প্রমাণ পেয়েছি।
আচ্ছা, গতকাল কি গত রাত পরশুদিন রাতে ওই ছাত্রলীগের একটা মিছিল ছিল, সে কি ওর ভিতরে সম্পৃক্ত ছিল কিনা এটা?
আমরা প্রাথমিকভাবে তদন্তে এটাও জানতে পেরেছি যে এই মিছিলের সাথে তার সরাসরি সংশ্লিষ্টতা ছিল।
ঠিক আছে। পারাপারি কেন কোনো কারণে নেই তো ভাই, পারাপারি করার কি আছে?
ভাই হাতটা।